গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একদম ফ্রেশ আছি, আমাকে দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। কালকে তো পুরো মুরগির মতো ঝিমোচ্ছিলাম আর শরীরটা ভালো ছিল না, অনেকবার বলেওছি তোমাদেরকে, বাট আজকে একদম ওকে। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, রাত্রে ভালো করে ঘুম হয়েছে, রাত্রে ভালো করে ঘুম হলে সকালে ঘুম ভেঙে যাবে, মানে একদম ফ্রেশ আছি। আর আজ থেকে রিওর পরীক্ষা শুরু হচ্ছে। আজকে রিওর ফার্স্ট পরীক্ষা দশ তারিখ, আজকে ইংলিশ দিয়ে স্টার্ট হচ্ছে। তো আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ এখানে নিশা ব্রেকফাস্ট রেডি করে ফেলেছে। এই যে আমাদেরটাও রেডি হয়ে গেছে, রিওরটাও রেডি হয়ে গেছে। কি কি করলো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের জন্য আজকে অনেক দিন পর হয়েছে আলুর চচ্চড়ি। আজকে আর সবজি টবজি কিছু খেতে ইচ্ছা করলো না, রোজ একঘেয়ে সবজি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। তাই ওকে বললাম টমেটো দিয়ে একদম পাতলা করে একটু আলু চচ্চড়ি করো। আর তার সাথে করেছে হচ্ছে আটার ছ্যাঁকা পরোটা। এইটা একদম অল্প তেলে, মানে জাস্ট এক ফোঁটা করে তেলে করে, কিন্তু খুব সুন্দর হয় খেতে। এইদিকে আমি রিওর জন্য গুছিয়ে নিয়েছি একটু ডাল ভাত আর আলু ভাজা। এটা খেয়েই রিও যাবে আজকে এক্সাম দিতে। আর এইটুকুনি নিয়েছি, তাও এর মধ্যে থেকে আধা খাবে আধা খাবে না, ওর ভাইদের দেবে, মানে কুকুরদের দেবে। এই গেল। আর এইদিকে নিশা এখন করছে হচ্ছে, দেখো তোমরা কে কে এরকম চিংড়ি মাছ ছুরি দিয়ে ছাড়াও জানিও কমেন্ট করে। আমি দেখে না হাসতে শুরু করেছি যে চিংড়ি কেউ আবার এরকম ছুরি দিয়ে ছাড়ায়, বলছে আমার নোকে লাগে দিদি, সেই জন্য। তো যাই হোক, এবার দুপুরের খাবারের জন্য রেডি করছে সব কিছু। কি হবে রান্না সেটা তোমাদেরকে লাঞ্চের ভিডিওতে দেখাচ্ছি। আর দাঁড়াও রিও কি করছে দেখাই তোমাদের। হলো, দেরি হচ্ছে তো, খোলো।
না করতে না।
হয়নি এখনো জামা? আমি তো ভাবলাম পরা হয়ে গেছে। আচ্ছা আসো, আমি খাবার রেডি করেছি, খেয়ে নাও। সকালবেলা উঠে স্নান করে জামা পরতে তার অনেক টাইম লেগে যায়, মানে আধা ঘন্টার বেশি টাইম লেগে যায়, তাকে ঠেলা গাড়ির মতো ঠেলতে লাগে ওই যে। তো যাই হোক, ওকে এখন খাইয়ে দেবো। সকালের খাবারটা আমি ওকে খাইয়ে দিই, তার কারণ হচ্ছে মানে যবে থেকে ডে স্কুল হয়েছে, মর্নিং স্কুল যতদিন ছিল একাই খেত, দুধ বিস্কুট খেয়ে যেত, বাট যবে থেকে ডে স্কুল হয়েছে ভাতটা খেয়ে যাচ্ছে, ভাত বা রুটি খেয়ে যাচ্ছে, তবে থেকে আমাকে খাওয়াতে লাগে। কারণ হচ্ছে নাহলে সেই একটু একটু করে খাবে এক ঘন্টা ধরে। স্যার এদিকে রেডি, স্নান করে সে ক্লান্ত হয়ে গেছে, এখন মাম্মা রিওকে খাইয়ে দেবে, তাই তো? রিও নিজেই খেতে পারে, কিন্তু সকাল সকাল এই ডাল ভাত খেতে কার ইচ্ছে করে? এটা যদি বিরিয়ানি পিৎজা হতো তাহলে ঝট করে পাঁচ মিনিটে খাওয়া হয়ে যেত।
হুম, পাঁচ সেকেন্ডে লাগছে দেখতে।
হ্যাঁ, কিন্তু
তুমি চোখটা বন্ধ করতে খুললে দেখতে শেষ।
কিন্তু এই যে যেহেতু ভাত রয়েছে, বা এখানে যদি রুটি থাকতো পরোটা থাকতো তাহলেও এত টাইম লাগতো। তো সেই জন্য মাম্মা এখন ঝট করে খাইয়ে দেবে। চলো
টাটা।
টাটা। কিন্তু চুলটা আছড়াও, চুল খাড়া খাড়া হয়ে রয়েছে। তোমাদের ব্রেকফাস্ট আজকে কি বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।